এমবিবিএস বিডিএস ছাড়া কেউ তাদের নামে শুরুতে ডাক্তার লাগাতে পারবে না, কারণ এটা কখনোই সম্ভব না। আমরা এত বছর মানে 6টা বছর কষ্ট করার পর একটা ডক্টর ডিগ্রি আসে আমাদের, আর তারা 1-1.5 বছর করার পর যখন ডক্টর ডিগ্রিটা চায় তখন সেটা আমাদের সম্মানের বিষয়। তো আমরা আমাদের সম্মান রক্ষায়, নিজের এক্সিস্টেন্স রক্ষায় আজকে আমরা এখানে আসছি। এটা ছাড়া আমাদের আর কোনো দাবি না। আমাদের এখন সর্বমূলে একটাই দাবি, সেটা হচ্ছে গিয়ে আমার নামের আগে ডাক্তার লাগানো যাবে না এমবিবিএস বিডিএস ছাড়া। অবশ্যই বিএমডিসি সংবিধানে আছে যে এমবিবিএস বিডিএস ব্যতীত কেউ ডক্টর লাগাতে পারবে না, এবং এটা আমাদের চেঞ্জ করার জন্য হইলেও সংবিধানে যেতে হবে। সংবিধান ছাড়া এটা চেঞ্জ করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা চাবো এমবিবিএস বিডিএস বাদে কেউ ডক্টর লাগাতে পারবে না, না অ্যান্ড লাউড অ্যান্ড ক্লিয়ার। আজকে তারা একটু সামান্য বেসিক জ্ঞান নিয়ে রোগীদের ট্রিটমেন্ট দিচ্ছে, দেওয়ার পর কি হচ্ছে, তারা ভুলভাল চিকিৎসার পরে একটা অনেক মানে একটা এক্সট্রিম লেভেলে চলে যায় অসুস্থতা, তখন তারা আমাদের কাছে আসে এবং আমরা তখন কি করি, তাদের ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ, কিন্তু আমরা পারি না, কারণ তার লাস্ট স্টেজে আসে আমাদের কাছে। এবং আসার পর যখন আমরা ডাক্তাররা ট্রিটমেন্ট দিতে পারি না শেষ পর্যায়ে যাওয়া নিয়ে, তখন দোষ হয় আমাদের ডাক্তারদের। তখন কিন্তু তাদের আসলে দোষটা হয় না যে কারা ট্রিটমেন্ট দিচ্ছে, দোষ হয় ডাক্তারদের, তারা ট্রিটমেন্ট দিতে পারে নাই। এটা আমাদের এখন দাবি যে তারা যদি আমাদের কাছে আগে আসে তাহলে তো আমাদের এই কষ্টটা হয় না, আমরা তো বুঝে ট্রিটমেন্ট দিতে পারি। আর তারা তো দেখা গেছে একটা ডোজ হইতে পারে 7-8 লেভেলে, তারা যদি আগেই 7 লেভেল নিয়ে আমাদের কাছে আসে তাহলে তো আমরা সেটা পারবো না ট্রিটমেন্ট দিতে, এটা তো আমাদের পক্ষে সম্ভব না কখনো। তো আমরা চাই সুস্থভাবে বাঁচার জন্য, সুচিকিৎসা পাওয়ার জন্য আমাদের কাছে আসুন, কোনো ম্যাটসের কাছে যাবেন না, কোনো ম্যাটস না প্লিজ। এমবিবিএস বিডিএস ডাক্তাররা অনেক কষ্ট করে পড়াশোনা করে, তারা অনেক জ্ঞান নিয়ে আসে 5-6 বছরে, প্লিজ এটা কখনোই করবেন না। তারা তো ডক্টরেট ডিগ্রি দাবি করতে পারে না, তারা তো আমাদের মতো 6-7 বছর কষ্ট করার পর আসে না, তারা দেখা গেছে 2 কি 3 বছর পড়ার পর একটা বেসিক সামান্য একটা জ্ঞান নেওয়ার পর এখানে চলে আসে। আর আমরা 5টা 6টা বছর পড়ার কষ্ট করি, এত পড়াশোনা করি, তাহলে আমাদের মূল্য কোথায় রইল? আজকে আমাদের মূল্য কোথায়? ডাক্তারদের দাবি কেন থাকবে না যে ডক্টর তারা লাগাইতে পারবে না? 6টা 7টা বছর কষ্ট করার পর এখানে চলে আসতে হয় যে আমাদের এখানে আমাদের কোনো সম্মান নাই, আমাদের ডাক্তারের কোনো সম্মান নাই। কেন আজকে আমাদের এই কথা শুনতে হচ্ছে কেন?
ম্যাটস যারা, তাদেরকে আমরা বিরোধী ভাবি না, আমরা প্রথম থেকেই বলে আসছি তারা আমাদের খুব মানে আমরা একে অপরের পরিপূরক। আমাদের যে গ্রাম পর্যায়ের যে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধরে রাখার জন্য তাদের ছাড়া আমাদের আসলে গতি নাই। কিন্তু যেটা একটু আগেই আমার ফ্রেন্ড বলল যে আমাদের আসলে যাকে যতটুকু সেবা দেয় তাকে দিতে হবে। যেমন গ্রাম পর্যায়ে যখন তারা ডাক্তার ট্যাগটা লাগায় চেম্বার করতে বসে, দেখা যায় কি তারা শুরুতে রোগীকে অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে। ফলে আমাদের বাংলাদেশে দেখবেন ম্যাস পিপল এখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যাচ্ছে, যেটা মানে আসলে কোনোভাবেই কাম্য না। পরবর্তীতে ওরা যখন আমাদের কাছে চিকিৎসা সেবা নিতে আসে তখন আমাদের আসলে কিছুই করার থাকে না, কোনো ওষুধে কাজ করে না। মানে আসলে আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করি, কিন্তু আমাদের যতক্ষণ না উপর মহল থেকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আমাদের আসলে ততক্ষণ একা করার কোনো সামর্থ্য নেই। এই জন্যই আমরা আসলে সেই দাবিটা নিয়ে আজকে এসেছি।